দেশে আবারও তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া অফিস। বুধবার বিকেলে দেয়া হয় আটচল্লিশ ঘন্টার নতুন এই সতর্কবার্তা। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত জারি করা তাপপ্রবাহের সতর্কবার্তায় বলা হয়, রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ বুধবার সন্ধ্যা ছটা থেকে আগামী আটচল্লিশ ঘন্টা অব্যাহত থাকতে পারে। বলা হয়, এই পাঁচ বিভাগের উপর দিয়ে ছত্রিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপপ্রবাহ বয়ে যেতে পারে। বৃহস্পতি ও শুক্রবার অব্যাহত থাকবে হিটওয়েভ। আবহাওয়া অফিস জানায়, এ সময় জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। এছাড়া তাপপ্রবাহ অব্যাহত থাকার পাশাপাশি বিস্তার লাভ করতে পারে বলেও জানায় আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস আরও জানায়, আজও দেশের কোথাও কোথাও তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে। তবে আঠারো মে থেকে সপ্তাহব্যাপী দেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বুধবার সকাল নটা থেকে আগামী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, বৃহস্পতিবার ও তার পরদিন শুক্রবার এই তাপপ্রবাহ অব্যাহত থাকবে।